আমরা সব বোনেরা যখন একসাথে হই তখন আমরা একদম লাউড স্পিকারে কথা বলি, যেটা যা কারো কানে যে আঘাত করতে পারে। আর আমরা অনেক গল্প করি, বক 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 করতেই থাকি। So everyone, welcome back my new vlog. তো আজকের ভ্লগটা আপনারা দেখতে থাকুন, ফার্স্ট টু লাস্ট দেখবেন। আজকে অনেক ফান হবে, মজা হবে। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে সব সিস্টার্স গ্রুপের ভাবি ভাই সবাই মিলে যাচ্ছিলাম হচ্ছে পিকনিকে। তো এখানে আমা আমরা সবাই মিলে একটা বোনের বাসায় একসাথে হওয়ার পরে যাচ্ছিলাম। আর এখানে দেখুন যার বাসায় এসেছিলাম তারা মা মেয়ে আমাদেরকে ছেড়ে আগাম আগাম চলে যাচ্ছে। তো সামনে আমাদের গাড়ি আছে, গাড়িতে উঠে আমরা যাব। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমরা চলে যাচ্ছি, খুব কাছে পিকনিক স্পট, খুব দূরে না। তো এখানে একটু আবছা হয়ে গিয়েছে, ইগনোর করবেন। তারপর দেখতে দেখতে আমরা হচ্ছে দশ পনেরো মিনিটের ব্যবধানে আমরা আমাদের জায়গায় চলে এসেছি। বুঝতেই পারছেন যে কোন জায়গায় এটা হতে পারে। হ্যাঁ, ঠিক ধরেছেন, চিড়িয়াখানা। তো এর আগেও এখানে এসেছিলাম, তো আবারও ওখানেই এসেছি আমরা। তারপরে এই যে আমরা আমাদের টিমকে খোঁজার চেষ্টা করছি। আর এখানে বিভিন্ন রকম আচার দেখে জিভে খালি জল আসছিল, যদিও হাইজেনিক না, তারপরেও মানে এগুলো রাস্তার স্ট্রিট ফুড খেতে কিন্তু অন্যরকম একটা মজা আছে। দেন চারপাশের একটু ভিউ নিচ্ছিলাম। আগে কিন্তু চিড়িয়াখানা পরিবেশ এত ভালো ছিল না আর এত সুন্দরও ছিল না, এখন কিন্তু সৌন্দর্য বেড়েছে এবং পরিবেশটা অনেকটা ভালো হয়েছে। যদিও চিড়িয়াখানায় জীবজন্তু বলতে কিছুই নেই, তারপরেও মানে এখন এটা হয়ে গিয়েছে পিকনিক স্পট, ডেটিং স্পট, এই আর কি।
হুম, কই এই ফুলটা কি দারুণ, এই ফুলটা কি দারুণ।
কোনটা কোনটা?
Wow wow.
তো আমাদের সামনের দিকে কিন্তু নিউ কাপল, তারা ফটোশুটের জন্য এসেছিল এখানে।
হ্যাঁ,
বর বউ ছবি তোলার জন্য এসছে।
কে?
বর বউ।
ও ফটোশুট।
একটা সময় ছিল এখানকার গার্ড টার্ড সবাই চিনতো আমাকে।
খুব আসতো নাকি? তুমিও কি ডেটিং মিটিং এ আসতো নাকি?
হ্যাঁ, বলতে ভাই আপনার মেয়েরা সব।
তো এখানে আমার বোনের হাজব্যান্ড হচ্ছে বানিয়ে বানিয়ে গল্প শোনাচ্ছিল, জানি না কতটুকু সত্যতা ছিল তার গল্পে।
দাও। এত সুন্দরী মানুষ, তারপরেও সাজগোজের শেষ নাই। হ্যাঁ, কে তুলছে? তুমি না? আমিও তুলছি।
তো আমরা আসার পর হচ্ছে অনেক ছবি টবি তুলেছি এখানে ওখানে। তারপরে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তখন আমরা খাবার খেতে বসে গিয়েছি। যেহেতু আমরা অর্ডার করা খাবার নিয়েছিলাম, যার কারণে আমরা একটু দেরিতে এসেছি। আর দিনটা যেহেতু ছিল শুক্রবার, সেহেতু আমাদের রেডি হতে তারপরে হচ্ছে সবার নামাজ টামাজ শেষ করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল।
আমিও তোকে বলে দিয়েছি। হুম,
দেন খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়েছি, কারণ যতটুকু সময় থাকবো পুরাটাই তো ঘুরতে হবে। তো এই তো আমরা চলে যাচ্ছি হচ্ছে একটু নাগরদোলায় উঠবে আমার বাচ্চারা, তারপরে হচ্ছে সব আমার বোনরা, তো সেই জন্য নাগরদোলার দিকেই যাচ্ছি। আর চারপাশের ভিউটা এত সুন্দর এই জায়গার যে কি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি হচ্ছে ভিডিওটা সব কিছু নিতে গেলে অনেক বড় হয়ে যাবে, যার কারণে অনেক কিছু কাট করে দিয়েছি। দেন এখানে একটা ব্রিজ ছিল, তো ব্রিজের উপর আমি একটু রিলস করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড সেভ করতেই ভুলে গিয়েছে, দেন আমরা নিতে পারিনি। তারপর এখানে হচ্ছে আসার সময় দেখলাম যে আমড়া পাওয়া যাচ্ছে, আমড়া মাখা, পেয়ারা মাখা, তো এগুলোও খাবো। আজকে কোনো হাইজিন টাইজিন মানামানি নেই, যা পাবো তাই খাবো, এরকম একটা অবস্থা। তারপর আমরা পেয়ারা মাখাও খেয়েছিলাম। আর আরও কিছু ভিডিও ছিল যেগুলো আমার কাট হয়ে গিয়েছে, আমি পাইনি। তারপরে এই যে হচ্ছে নাগরদোলায় এসেছি অবশেষে। আমি উঠিনি, আমি আমার ফুফাতো বোন একটা আর ভাবি উঠিনি, তো ছোটরা উঠেছে, আমার বোনরা উঠেছে, আমার ছেলে, সবাই উঠেছে। তো একটা সময় দেখা গেল যে নাগরদোলাটা আটকে গেল কারেন্ট চলে যাওয়ার কারণে, মানে দশ পনেরো মিনিট আটকিয়েছিল। দেন যখন কারেন্ট আসলো তারপর দুই এক পাক দেওয়ার পরে কিন্তু নামিয়ে দিল। নাগরদোলা ওরা কিন্তু বেশিক্ষণ রাখে না, আস্তে আস্তে চলে, মানে ফুল স্পিডে মাত্র দুই এক পাক দেয়, এক দুই এক পাক না ঘোরা, যাই হোক সেটা দেয়, হয়তো পাকটা হচ্ছে আমাদের আঞ্চলিকতা। তারপরে বাচ্চারা তাও মজা করেছে, সবাই মজা করেছে। তো এর আগে আমি যেহেতু উঠেছি, আজকে আমি উঠিনি। তারপর এখানে আমরা আইসক্রিম খেয়েছিলাম, তারপর ওই পাশে আরেকটা রাইড ছিল, সেখানেও গিয়েছিলাম, কিন্তু সে ভিডিওগুলো আমার একটাও করা হয়নি। তারপরে এই যে আমরা ব্যাক করার সময় আমার হাজব্যান্ড ফুল পায়নি, কিছু পায়নি, তখন আমাকে একটা কচি পাতা দিয়ে প্রপোজ করছিল, প্রপোজ বলুন আর উপহার বলুন সেটা দিচ্ছিল। তারপরে সেটা আমি একটু মাথায় গুঁজে একটু ভাব নিলাম। তো হাজব্যান্ড ভালোবেসে যে উপহার দেবে সেটাই অনেক ভালো, সেটা খুশি মনে গ্রহণ করতে হয়। তারপর আমি ওটাকে কানে গুঁজে এই যে দুইজন মিলে একটু গল্প করছিলাম, খোশ গল্প কী গল্প করছিলাম জানি না, যেহেতু আমি হচ্ছে এই জায়গাটাকে ই করে দিয়েছি। তারপর এরা হচ্ছে কি বাপ ছেলে এতটা টায়ার্ড হয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে যে এসে শুয়ে পড়েছে। তারপর এখন আমরা হচ্ছে চা খাবো, অনেক কিছু নিয়ে এসছে আমার বোনরা, আমি কিছুই নিয়ে আসিনি, ওরা হচ্ছে চা নিয়ে এসছে, বিস্কিট, মিষ্টি, মানে অনেক কিছু নিয়ে এসছে। তারপর ওগুলো খাওয়া দাওয়ার পরে যে চা, আমার চা হলেই চলে, চা মানে কি জীবন, চা ছাড়া আমার চলেই না। তো তারপর আমরা চা খেলাম, সবাই মিলে মজা করলাম। এই তো, তো একটু চিয়ার্স করে নিচ্ছি।
তারপরে এখানে হচ্ছে প্রিয়মণি আমাদেরকে গান শোনাবে, গান না, প্রিয়মণি আমাদেরকে হচ্ছে ছড়া শোনাবে। তো এই তো একটা অনেক সুন্দর দিন কাটালাম সবাই মিলে, বোনরা মিলে। বারবার এই দিনগুলো যেন আমাদের জীবনে ফিরে আসে, সবাই দোয়া করবেন। খুব ভালো লেগেছে দিনটি, মনে হচ্ছে যে আবারও কোথাও একসাথে যাই। আসলে একসাথে সবাই আড্ডা দেওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর সারাদিন ধরে যদি থাকা যায় তাহলে তো আরোই মজা।
গোটা একই রকম হাত।
তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন। তারপরে যে কিছু গিফট কেনা হয়েছিল বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য, একটু বড় ছেলেদের জন্য, মানে আমার ছেলে, আমার ফুফাতো বোনের ছেলে বড়, আমার ভাবির ছেলে, তো তাদের জন্য রাখা হয়েছিল।
হুম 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 হুম
তারপর প্রিয়মণি হচ্ছে ছড়া শোনাচ্ছে।
মাথায় বৈশাখ কালকে চলেছে পারি।
আমার দিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম, এই তো সুন্দর হয়েছে।
হ্যাঁ পারবো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদেরটা ও খাইতে বাস করে কানা বগিচা, ও বগিতে খাসকে পান্তা ভাত চাষকে পান্তুয়া বিখায় না প্রতি বাস বাইরে একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘাপুস খাই।
Thank you. আরে সামনি, আরে সামনি, আরে সামনি, ওই যে গান শোনা। Thank you.
তারপরে এখানে আমাদের জন্য গিফট ছিল, আমার দুলাভাই আমাদেরকে গিফট করেছে হাতের চুড়ি আর হচ্ছে কানের দুল। তো সেই গিফটগুলোই এখানে দেয়া হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার দুলাভাইয়ের জন্য, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তারপরে আমরা হচ্ছে হাত একসাথে করে একটু তো মজা করাই যায়, তো সেটা আমরা করে নিয়েছিলাম, একসাথে করে ছবি নিয়েছিলাম, আমি ভিডিও নিয়েছিলাম। তা আসলে এরকম একটা মজা আনন্দময় দিন কাটালাম আমরা সবাই মিলে, খুব ভালো লাগলো। তারপরে এই যে আমরা সবাই আমাদের ব্যাগ বাটোয়ারা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা চলে যাব। অনেকটা সময় কাটালাম, আর এক জায়গায় কিন্তু অনেকক্ষণ থাকতে গিয়ে অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর দেখেন এই যে এখানে মাছ, কতগুলো মাছ। তারপর টাটা বাই বাই করে আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আসলে আর একটু যদি ঘোরা যেত তাহলেও হয়তো ভালো লাগতো, কিন্তু আমাদের হচ্ছে আর অতটা এনার্জি ছিল না, আর এক জায়গায় কতটা ঘুরবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।